আগে শুনতাম তাল পাকে নাকি ভাদ্র মাসে, এখন ভাদ্র মাস আসার অনেক আগ থেকেই তাল পাকা শুরু হয়ে যায়। সে যাই হোক, এই ফলটা তো আর পুরো বছর পাওয়া যায় না, তাই এ সময় সবাই চেষ্টা করে একটু বেশি করে তালের রস নিয়ে ফ্রিজে সংরক্ষণ করে রাখতে। কিন্তু তালের রস বের করাটা তো মহা ঝামেলা, তো আজ আপনাদেরকে একটা শর্টকাট পদ্ধতি শিখিয়ে দিচ্ছি। তো প্রথমে হচ্ছে তালের উপরে খোসাটা ফেলে দিয়ে এগুলোকে আলাদা করে নিয়েছি। এখন একটা ধারালো কেচির সাহায্যে এভাবে কেটে কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তবে এখানে একটা সত্যি কথা বলে নিই, আমি যে তালটা নিয়েছিলাম সেটা অনেক বেশি পেকে গিয়েছিল আর একদম বেশি আঁশ হয়ে গিয়েছিল, তাই কাটার সময় কেচিতে বারবার হচ্ছে আঁশগুলো জড়িয়ে যাচ্ছিল। এরপর আমি যেটা করেছি, বটির সাহায্যে এগুলোকে খুব সহজে আলাদা করে নিয়েছি। যেহেতু আমি ঘন তালের রস বের করব, এর জন্য এর মধ্যে আধা কাপের মতো পানি দিয়ে দিয়েছি। এরপর হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিয়েছি। জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে দেখবেন কাজটা হয়ে যাবে। এবার যে বক্সে আমি তালের রসটা ফ্রিজে রাখবো সেটার মধ্যে এরকম একটা জালি ব্যাগ বসিয়ে দিলাম। এটা হচ্ছে দোকান থেকে আপনারা কিছু কেনাকাটা করলে তখন এই জালিগুলো পেয়ে থাকবেন, নিশ্চয়ই সবার বাসায় আছে। তো এর মধ্যে আমরা যে তালের রসটা বের করেছিলাম সেটা দিয়ে দিলাম। এরপর হাতের সাহায্যে একদম ভালোভাবে চিপে নিব। এতে হচ্ছে যে বাড়তি আঁশগুলো থাকবে সেগুলো ব্যাগের মধ্যে থেকে যাবে, সেগুলো আর তালের মধ্যে যাবে না। বিশেষ করেন এই পদ্ধতিতে তালের রস বের করতে এত বেশি আরাম লাগবে আপনাদের। প্রথমে হয়তো তালগুলো একটু কেটে নিতে ঝামেলা মনে হতে পারে, কিন্তু পরে যখন আপনারা রসটা প্রসেসিং করবেন দেখবেন খুব সহজে কাজটা জাস্ট কয়েক মিনিটের মধ্যে হয়ে যাচ্ছে। এরপর হচ্ছে আমি এটাকে ডিপ ফ্রিজে রেখে দিলাম। সময় করে রসটা দিয়ে পিঠেও তৈরি করে নেব।